যার নাম দেলোয়ার হোসেন সাঈদী। আমার রাগ লাগে যে আমাকে এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে। বাট
কোনো দোষ না করে বছরের পর বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে বন্দী রাখার পিছনে সবথেকে বেশি কলকাঠি নেড়েছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিনা দোষে কারাবাস এবং কারাগারে আচমকা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পিছনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তিনি।
দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 40 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছেন তৎকালীন মামলার 3 সাক্ষী। তারা বলেন, নানাভাবে নির্যাতন করে অভিযোগ দায়ের ও সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছিল।
বন্দী অবস্থায় 2023 সালের আগস্টে মারা যান তিনি। মৃত্যুর 2 বছর পর বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অভিযোগ ও সাক্ষ্য দেয়া মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম হাওলাদার, মাহতাবউদ্দিন ও আলতাফ হাওলাদার। ট্রাইব্যুনালে তাদের নতুন আর্জি, জোর করে সাঈদীর বিরুদ্ধে মামলা দায়ের ও মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছিল তাদের। এ বিষয়ে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 40 জনকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন।
আল্লামা সাঈদী সাহেবকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। এই জালিম সরকারের বিরুদ্ধে আপনারা সবাই একতা বদ্ধ হন।
ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদিকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন।
হাসপাতালে নেওয়ার পর আল্লামা সাঈদী ডাক্তারদের কি বলেছিলেন জানালো শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল কর্মরত সহকারী রেজিস্ট্রার ডাক্তার মুক্তাদির হোসাইন। আল্লামা সাঈদীর মৃত্যুর আগে ও পরে হাসপাতালে কি হয়েছিল জানালেন লেখক ও গণমাধ্যম কর্মী আলী আহমেদ মাবরুর।
আরও নানাভাবে আমি হুমকি পাচ্ছি, জীবনের হুমকি, এই সেটি প্রায় 50-এর অধিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং করা হয়েছে, পরিকল্পিতভাবে তেনাকে হত্যা করা হয়েছে। আর এই হত্যার পরিকল্পনাকারী ছিলেন স্বয়ং শেখ হাসিনা নিজেই। আর এই হত্যার সাথে জড়িত ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই চিকিৎসক। অবশেষে সেই চিকিৎসক গ্রেপ্তার হয়েছেন। ঘটনার সত্যতা জানবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
2013 সালের 28 ফেব্রুয়ারি মানবতাবিরোধী অপরাধের মামলায় দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ড দেয় তৎকালীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই রায়ের বিরুদ্ধে আপিল করলে সাজা কমে আমৃত্যু কারাদণ্ডের আদেশ আসে। তারপর থেকে সাঈদী বন্দী ছিলেন কারাগারে। বন্দী অবস্থায় 2023 সালের আগস্টে মারা যান তিনি।
মৃত্যুর 2 বছর পর বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অভিযোগ ও সাক্ষ্য দেয়া মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম হাওলাদার, মাহতাবউদ্দিন ও আলতাফ হাওলাদার। ট্রাইব্যুনালে তাদের নতুন আর্জি, জোর করে সাঈদীর বিরুদ্ধে মামলা দায়ের ও মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছিল তাদের। এ বিষয়ে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 40 জনকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন।
সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে, তখন আমি বুঝছি যে আমি এখান থেকে রেহাই পাবো না, বা আমার ক্ষতি হবে, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারবর্গ মেরে ফেলবে।
থানাউল্লাহ এডিশনাল আইজি তখন সে বলে সাক্ষী দিতে হবে, বয়স কি না ওকে আমরা বুঝবো ট্রাইব্যুনালে, তোমার সাক্ষী দিলাম। সে অনেক ধরনের গালাগালি আমাকে ব্লাডি বাস্টার্ড করে গালাগালি করছে অনেক সময়।
হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে।
পরে তাদের আইনজীবী বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসাতে মিথ্যা সাক্ষ্য তৈরি করে আওয়ামী লীগ সরকার। বলেন, সাক্ষীদের মাথায় বন্দুক ঠেকিয়ে সেফ হোমে নিয়ে নির্যাতনের পর মিথ্যা সাক্ষ্য তৈরি হতো।
এভাবে দীর্ঘ সময় ধরে নির্যাতন করে জীবননাশের হুমকি রেখে তার মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করেছে সাঈদী সাহেবের বিরুদ্ধে এই মামলাটি করতে। ওনাকে দীর্ঘ সময় ধরে এখানে এনে যে কথিত সেফ হোম, যাত্রাবাড়ি থানার অধীন গোলাপবাগের সেই সেফ হোমে তাকে দীর্ঘদিন রেখে তাকে পড়িয়ে বুঝিয়ে জীবননাশের হুমকি দিয়ে পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করে সাক্ষ্য দিতে।
এর আগে সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে গিয়ে গুমসহ নির্যাতনের দায়ে শেখ হাসিনা সহ 32 জনের বিরুদ্ধে 21 আগস্ট অভিযোগ করেন আলোচিত সাক্ষী সুখরঞ্জন বালী।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিশ্বখ্যাত ইসলামিক আলোচক, স্কলার ও রাজনীতিবিদ। তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন। জালেমদের শত অত্যাচারে তিনি ছিলেন অবিচল। জীবনের শেষ ১৩টি বছর বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন। তবুও স্বৈরাচার জালিমদের কোনো ফাঁদে পা দেননি, জালিমদের বশ্যতা স্বীকার করেননি। ২০২৩ সালের ১৪ আগস্ট রাত ৮টা ৪০ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তবে তার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে দেখছে না তার পরিবার।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
ভারতের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভারতের নির্দেশেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাঈদী। ১৪ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এ দাবি করেন। অনুষ্ঠানে মাসুদ সাঈদী বলেন, ২০১০ সালের ২৯ জুন আল্লামা সাঈদীকে গ্রেফতার করা হয়। ওই সময় আল্লামা সাঈদী সহ জামাতের নিরীহ নেতাদের তথাকথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে ১০ বছর, কাউকে ১২ বছর, কাউকে আবার ১৩ বছর কারাগারে আটকে রেখে তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সে সময় গোটা বিচারটাই ছিল প্রহসন।
তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক। মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
সাঈদী পুত্র আল্লামা সাঈদী বলেন, কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে? এর কারণ ভারতীয় রাজনীতি ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের ওপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ।
আমি তার সন্তান হিসাবে বলছি না, ওই যে শুরুতে বলেছি,
এ সময় জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাসুদ সাঈদী বলেন, শেখ হাসিনা দেশের প্রতিটি সেক্টরে দুর্নীতি, লুটপাট এবং হাজারো অনিয়মে ধ্বংস করে দিয়েছে। জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধাদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছে। এদেশে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না।
জালিমের প্রতি দয়া দেখানো মজলুমের রক্তের সাথে বেইমানি করা। সুতরাং আওয়ামী লীগের প্রতি কেউ মায়া দেখাতে আসবেন না।
অনুষ্ঠানে মাসুদ সাঈদী বলেন, দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে কারো মধ্যে কোনো বিভেদ নেই। যে বা যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করবে তাদের দেশের জনগণ ঘৃণা ভরে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে।
আওয়ামী লীগের ওই নতজানু পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বাংলাদেশে আর হবে না।
লেখক ও গণমাধ্যম কর্মী আলী আহমদ মাবরুর আল্লামা সাঈদীকে হাসপাতালে আনার পর দুদিন ছেলে মাসুদ সাঈদীর সাথে ছিলেন। হাসপাতালে কি হয়েছিল জানালেন তার ফেসবুক পোস্টে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে যুগ শ্রেষ্ঠ দায়ী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শেষ সময়ের পুরোটাই তার সাথে, তার পরিবারের সাথে কাটাতে পেরেছি। গত দুদিন আমার জীবনের অনন্য সাধারণ দুটো দিন, একটানা নির্ঘুম দণ্ডায়মান দুটো দিন। হয়তো ধাপে ধাপে লিখব, কিংবা হয়তো এগুলো মেমোরিতেই থেকে যাবে, কখনো প্রকাশ করা হবে না। আল্লামা সাঈদীর মতো একজন মানুষ আবার এই বঙ্গে কবে জন্ম নেবে, আদৌ নেবে কিনা তাও জানি না। সোমবার বিকেলে যখন মাসুদ ভাই আমি একসাথে চা খাচ্ছিলাম, তখনও আমরা কল্পনাও করতে পারিনি এমন কোনো সংবাদ বা মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছে। তবে এবার সবকিছু প্রথম থেকেই অনেকটা ভিন্ন ছিল। সাঈদী সাহেব কারাবন্দী হওয়ার পর এবারই প্রথম হাসপাতালে আসেননি। বড় ছেলে রাফিক বিন সাঈদের ইন্তেকালের পর তিনি প্যারোলে মুক্তি পেয়েছিলেন। জানাজা পড়িয়ে তিনি কারাগারেও চলে গিয়েছিলেন।
আবার অসুস্থ হয়ে পড়লে তাকে বারডেমে এনে ভর্তি করা হয়। এরপরও একাধিকবার তাকে হাসপাতালে আনা হয়েছিল নানা সময়ে, নানা প্রয়োজনে। পরিবারের সদস্যরা প্রতিবারই তার কাছে যেতে পেরেছেন, কম বেশি খেদমত করতে পেরেছেন। আমি নিজেও তার সাথে গিয়ে কথা বলেছি প্রতিবার। কিন্তু এবার পিজিতে শুরু থেকেই খুব টাইট সিচুয়েশন ছিল। পরিবারকে পর্যন্ত তার সাথে একটি বারও কথা বলতে দেয়া হয়নি। এটা আমার কাছে স্বাভাবিক মনে হয়নি। ভেতর থেকে আমরা ভালো মন্দ যে খবরই পাচ্ছিলাম সেগুলো ভেরিফাই করার কোনো সুযোগ আমাদের ছিল না। সোমবার বিকেলে যখন মাসুদ ভাই আর আমি একসাথে ছিলাম তখনও ভালো খবর আসছিল, তবে সেগুলো অথেন্টিক কিনা আমি জানি না। মাগরিবের পর থেকেই পরিস্থিতি পাল্টাতে থাকে। তখন থেকে বাতাসে নেতিবাচক খবরগুলো ভাসতে থাকে। আমি মাসুদ ভাইয়ের সাথেই ছিলাম সব সময়। ওনার কাছে একটা খবর আসে যে সাঈদী সাহেবের আবারও হার্ট অ্যাটাক হয়েছে, কিন্তু এই তথ্যটাও ভেরিফাই করা যাচ্ছিল না। আমার জীবনে সাঈদী সাহেবের ঘটনায় প্রথম নয়। এর আগেও আমি ফিল্ডে থেকে একাধিক দায়িত্বশীলের হাসপাতালে ইন্তেকালের ঘটনার আমি সাক্ষী। হয়তো সেই অভিজ্ঞতার কারণেই এবারের পরিস্থিতি আমার কাছে ভালো মনে হয়নি, তবে পরিবারকে তা জানাতে সাহস পাচ্ছিলাম না। এর মধ্যে কারারক্ষীর সংখ্যা ভবনের বাইরে বৃদ্ধি করা হয়। ভবনের প্রবেশ পথ বন্ধ করা হয়নি তখনও, তবে বাইরে ব্যাপক কড়াকড়ি আরোপ করা হয়। আরেকটি কথাও বলা দরকার, এবার প্রথম থেকেই প্রশাসনের লোকদের আনাগোনা বেশি ছিল। অন্য যতবার হুজুর হাসপাতালে এসেছেন তখনও কড়াকড়ি ছিল, তবে তার একটি ধরন ছিল। হয়তো পরিবারের বাইরের লোকজন যেন যেতে না পারে সেই কড়াকড়ি। তবে এবার বিভিন্ন ফোর্সের সিনিয়র কর্মকর্তারা নিয়মিত তদারক করেছেন। যাই হোক, আবার সেই রাতের বর্ণনায় ফিরে আসি। আমরা মাসুদ ভাই সহ একবার এদিক আবার ওদিক ছুটে যাচ্ছিলাম। নানা জায়গায় ফোন দেওয়া হচ্ছিল, নানা জায়গার তৎপরতা বৃদ্ধির জন্যেও আমরা চেষ্টা করছিলাম, কারণ আমরা হার্ট অ্যাটাকের খবর পাচ্ছি কিন্তু নিশ্চিত হতে পারছি না। এরকম অসহায় আর কখনোই এতটা অনুভূত হয়নি। এর মধ্যেই এশার আজান পড়ে যায়। হাসপাতালের ভবনের সামনে থেকে তখন মোটেও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করারও ছিল না। আবার জামাতও দাঁড়িয়ে যাচ্ছিল। পরে আমরা মাসুদ ভাই, নাসিম ভাই সহ সবাই মসজিদে চলে গেলাম। ফরজের পর আমি আর মাসুদ ভাই আগে বের হই। আমরা ফরজ পড়ে বের হয়ে যাই। মাসুদ ভাইকে তখন ভেতরে যাওয়ার জন্য বলা হয়। তিনি বলেন ছোট ভাই নাসিম ছাড়া তিনি যাবেন না। নাসিম ভাই তখনও মসজিদে। মসজিদের ভেতরে লোক পাঠিয়ে নাসিম ভাইকে ডেকে নিয়ে আসা হয়। এরপর ওনারা দুই ভাই ভেতরে যান। আমার সাংবাদিক সহকর্মীরা নামাজের আগেই ইন্তেকালের খবরটি জানিয়ে দিয়েছিলেন, কিন্তু আমি পরিবারকে জানানো ঠিক মনে করিনি, কারণ পরিবারের আগে জানা উচিত এবং তাদের দিক থেকে মিডিয়াকে বিষয়টি জানানো আমি ঠিক মনে করেছিলাম। মাসুদ ভাইরা ভেতর থেকে আসছিলেন না, ফলে আমরাও ইন্তেকালের খবরটি প্রচার করতে পারছিলাম না। এরই মধ্যে যমুনা টিভি সহ একাধিক টিভি ও নিউজ পোর্টালে ইন্তেকালের খবর প্রচার শুরু করে। ফেসবুকেও আমাদের ভাইয়েরা তা শেয়ার করে। তারা আমাকে ফোন দিচ্ছিলেন, কিন্তু আমি চুপ ছিলাম।
পরিবারের আগে আমি এই নিউজটি লিক করতে চাইনি। একটি সময় মাসুদ ভাই নিউজের সত্যতা নিশ্চিত করলেন, স্ট্যাটাস দিলেন, তখন আমরাও দিলাম। অর্থাৎ পরিবারের লোকেরা মিডিয়া নিউজের পরে সংবাদটি প্রচার করেছে। ইন্তেকালের সময় নিয়েও আমার সংশয় আছে, কারণ সময় বলা হচ্ছে ৮টা ৪০। আমাদের এশা পড়ে বের হতে এমনই সময় লেগেছে। ৮:৪৫টার সময় পরিবারকে ভেতরে নেওয়া হলেও তাদের খোঁজাখুঁজি চলছিল আগে থেকেই। আর মিডিয়ায় বা পরিবারকে জানানোর এত আগে কিভাবে জেনে গেল তাও আমার কাছে রহস্য। এই আলাপ আর বেশি না এগিয়ে অন্য আলাপ তুলতে চাই। চিকিৎসা নিয়ে এবার অনেক আলাপ চলমান। আমাদের ডাক্তাররা শুরু থেকেই তাদের অবজারভেশন দিয়েছেন। চিকিৎসায় অসঙ্গতি নিয়েও তারা জানিয়েছেন, হয়তো কিছু অবহেলাও হয়েছে। তবে এক্ষেত্রে মনে রাখা দরকার, ইন্তেকালের খবর জানাজানি হওয়ারও অনেকটা সময় পর পর্যন্ত আমার হিসেবে প্রায় ৪ থেকে ৫ ঘন্টা ভেতরে নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে একটি ছিল পোস্টমর্টেম প্রসঙ্গ। প্রশাসন পোস্টমর্টেমে আগ্রহী ছিল, আর পরিবার স্বাভাবিকভাবেই লাশের কাটাকাটি না করার পক্ষে ছিল। এর আগে মাওলানা আব্দুস সুবহান সাহেব একইভাবে চিকিৎসাধীন থাকা অবস্থায় মৃত্যুবরণ করলেও তারও পোস্টমর্টেম হয়েছিল, তাই এবারও এমনটা হওয়া অস্বাভাবিক ছিল না। তাছাড়া বিকেল থেকে মাওলানার চিকিৎসা নিয়ে নানা ধরনের তথ্য ছড়িয়ে গিয়েছিল, চিকিৎসা না করা বা ভুল চিকিৎসা সহ নানা অভিযোগ। প্রশাসন এই অভিযোগগুলোর সত্যতা যাচাই করার অজুহাতেও পোস্টমর্টেম করতে বলেছিল। পরিবার আর ওই ঝামেলায় যেতে চায়নি, তারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে বলেই বিষয়টি মেনে নিয়েছেন। পরিবার ও সংগঠনের দায়িত্বশীলরা ঊর্ধ্বতন মহলের সাথে বারবার কথা বলে এই পোস্টমর্টেম বন্ধ করেছেন। তাই আমার নিজের মধ্যেই অনেক ধরনের সংশয় ও প্রশ্ন থাকার পরও আমি এই প্রসঙ্গে আর আলাপ করতে আগ্রহী নই। তাছাড়া রাষ্ট্রীয় হেফাজতে থাকা অবস্থায় যখন কারো মৃত্যু হয় তা নিয়ে কথা বলার সুযোগ ও প্রেক্ষাপট সব সময় থেকে যায়। নিশ্চয় ভবিষ্যতে এগুলো সুরাহা হবে। আমরা আমাদের সময়ের সবচেয়ে লোকনন্দিত আলেমেদিনকে হারালাম। মাওলানা আমাদের আল্লামা, বাংলাদেশে একজনই ছিলেন। আমরা কোরআনের শ্রেষ্ঠ একজন দায়ীকে হারিয়ে ফেললাম। অনেকের মাঝেই তাকে খোঁজা যেতে পারে, তবে আল্লামা সাঈদীর মতো কাউকে আবার পাওয়া অন্তত এই বস্তুবাদের উত্থানের সময়ে আমার কাছে কঠিনই মনে হয়। আল্লাহ তাআলা ১৩ বছরের অসহনীয় কারাবাস ও নির্যাতন থেকে আল্লামাকে মুক্তি দিয়েছেন, এটাই আল্লাহর ফয়সালা। আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে শহীদ হিসেবে কবুল করুন, আমিন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।